আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর কোন পদ নিয়ে কাজ করছেন? আপনি যে দুর্দিনে যে বিএনপির সাথে ছিলেন, কতটা মামলা খেয়েছিলেন, কিরকম নির্যাতিত হয়েছিলেন, কিছু বলেন।
জি, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর। কারণ হলো, আমাদের দুর্দিনের কথাগুলো যখন আমরা মনে করি, তখন আর চোখের পানি ধরে রাখতে পারি না। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে আমরা দুটা করছি। যখন একটা প্রোগ্রাম হতো, আমাদের পল্টন থেকে একটা ফোন আসতো। ঠিক ফোন আসার সাথে সাথে চারোদিকে আমাদের কি হতো, বাড়িঘরগুলো পুলিশ দিয়ে ঘেরাও হয়ে যেত। কখনো জানালা দিয়ে, কখনো ছাদ দিয়ে, কখনো ড্রেনের চিপা দিয়ে পালাতাম। যে কোনো উপায়ে পকেটে টাকা থাকতো না, কাপড়টা থাকতো নষ্ট, কালো বা ময়লা। ঠিক সেটা পরেই আমরা পল্টন গিয়ে উপস্থিত হতাম আগের দিন রাত্রে। তো ওখানে তেমন পরিবেশ ছিল না। আমরা পল্টন মসজিদের কিনারে বা কোনো আবাসিক হোটেলের নিচে অথবা কোনো ড্রেনের পাশে ঘুমাতাম। আসার পরে প্রোগ্রামগুলো সাকসেস করার জন্য আমাদের নেতাকর্মীকে সেখানে ডেকে নিয়ে আসতাম। যদি কখনো সম্ভব হতো, একটি শার্ট টাকা দিয়ে কিনে নিতাম, আর সেই শার্টটা পরেই প্রোগ্রাম অ্যাটেন্ড করতাম। যেহেতু আমরা নেতৃত্ব করি, আমাদের উপরে যেতে হয়, তাই আমরা সেখানে যেতাম, নেতাদের সাথে দেখা করতাম, স্লোগান দিয়ে দিয়ে সারা রাত পল্টনটাকে আমরা ঠিক রাখতাম। স্টেজ কীভাবে বাঁধতে হবে, আমাদের যারা স্টেজ বাঁধতো তাদের সাথে কামরা সেজে যেতাম, কারণ না হলে তো পুলিশে ধরে নিত। সেই যে স্টেজগুলো তৈরি করতাম। আমাদের রুহুল কবির তালুকদার রিজভী, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী মাঝে মধ্যে কিছু খাবার পাঠাইতো আমাদেরকে, আমরা খাইতাম ওইখানে।